Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমার ছুটির দিন, মানে সপ্তাহে একটা দিন ছুটি থাকে, সারা সপ্তাহ কাজ থাকে আর একটা দিন ছুটি। মানে আমি একটা শপে কাজ করছি, তোমাদেরকে তো বলেছি। তো মানে এই সারা সপ্তাহটায় খুব একটা টাইম পাচ্ছি না, যদিও বা মানে শপে ফোন মানে অতটা ইউজ করা অ্যালাউ নেই, তো যতটা পারছি ততটা এডিটিং করার চেষ্টা করি ওই সারা সপ্তাহটা। আর আজকের এই ছুটির দিনটা পুরো ভিডিও বানাবো আমি, মানে শর্ট ভিডিও, তারপরে ফুল ভিডিও, বড় বড় ভিডিওগুলো তো আজকের দিনে বানাবো। তো আজকে হচ্ছে মা কাসুন্দি বানাবে। আমাদের গাছে অনেক আম হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই আম পেরেই মা কাসুন্দি বানাবে বাড়ির জন্য। আরও কী কী করছে সেটা তোমাদেরকে দেখাবো। আর সকালবেলা গেছিলাম বাজারে, বাজার থেকে এনেছি চিকেন। ছুটির দিনে একটু চিকেন চিকেন করে মনটা। সারা সপ্তাহ সবজি খাই, মাছ খাই, কারণ বাবা মাছের ব্যবসা, তো বাবা মাছ দেয়, মাছ খাই। মা সকাল সকাল একদম মানে তাড়াহুড়ো করে রান্না করে দেয়, আমি নিয়ে চলে যাই। কোনো কোনো সময় উঠতে বেলা হয়ে গেলে একটু তাড়াহুড়ো লেগে যায়, আর সকাল সকাল উঠলে তো একটু ভিডিও বানানো যায়। তো খুব একটা সকালবেলা ওঠা হচ্ছে না, যেহেতু অভ্যাসটা নেই। তো আস্তে আস্তে হয়ে যাবে অভ্যাসটা সকালবেলা ওঠার। তো যখন সকালবেলা উঠতে পারবো তখন ভালো মতন ভিডিও বানিয়ে তারপরে শপে যেতে পারবো। তো দিতে পারছি না অনেকদিন ধরে, ভালো করে ভিডিও দিতে পারছি না। তো তোমরাও হয়তো আশা করে বসে আছো। আমার চ্যানেলে মানে বেশ ভালোই মানে গ্রোথ হচ্ছিল, তো এই জন্য আমি মানে ভিডিওতে বা চ্যানেলে অতটা সময় দিতে পারছি না। আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু আমার এই শপে কাজ করাটাও একটু জরুরি, মানে আমার নিজস্ব কাজ করা, পার্সোনাল কাজ করাও একটা জরুরি। সো এইটাও আমার দুটোই চালাতে হবে, তোমাদেরকে বলেছি। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, তোমরা আমাকে ছেড়ে যেও না। তোমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমার মায়ের অবস্থা, দিদির বাড়িতে এসে আমাদের গাছের আম,
ডালটা এইদিকে, এই ডালে আওয়াজ এই যে
ওই দেখো এই ডালটা আম আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ?
আর এই তো এই
আমি তো রোদে কিছু বুঝতে পারছি না। এই দেখো
রোদ্দুরে রোদ্দুর সকাল সকাল পারলে ভালো হতো।
ভালোই বড় বড় আম হয়েছে। ও ছুটে পালালো।
বাগার গায়ে পড়েছে, বাগার দিয়ে দাও দেখি ঝাড়া দি।
হুম, কতগুলো পড়লো, কতগুলো পড়লো একসাথে,
আচার বানাবো।
বাপরে বাপ।
আমি খেলা পাইছি। হ্যাঁ,
আর ছোটবেলায় মায়ের আম পারতাম মা।
ও আমি গাছে উঠতে পারতাম।
বাবা কতগুলো দেখতে পাচ্ছ? আর মার কীর্তি দেখে দিদি হাসছে, ওই যে দিদি হাসছে মার কীর্তি দেখে। দেখো দেখো
যা যা হয়েছে হয়েছে, অনেক হয়েছে।
অনেক অনেক পড়েছে। এই তো এই পাশে পুরো ফাঁকা করে দিলা তুমি।
ফাঁকা ফাঁকা হয়েছে।
এরকম কোড়াতে কি মজা।
এই আমটাই এখন, এই আমটাই শ্বাস হয়েছে তো খেতে ভালো লাগে।
হ্যাঁ
এই আমটা কি কত মাংস বেশি,
মাংস বেশি। হ্যাঁ, এরপরে তো পাকলে নষ্ট হয়ে যাবে।
এইদিকেও পড়েছে, ওই দেখো মা।
হ্যাঁ, ওই যে ওর ওর ডোগাটা ঘুরাই দি।
কাকির ওই ছোট ভাই একবার আইলো না গেলবার না, তার আগে বার
কত আম পেড়ে দিয়েছিল।
হ্যাঁ অনেক আম পেড়েছিল মামা।
যা ভালো হয়েছে, আচার বানাতে পারবো।
এই আগায় উঠা কি সুন্দর।
তুই কি নিবি?
ও
না তুমি বানাও
তাও নাম কি দুটো আম নে, টক ডাল খেতে পারবি।
না, তুমি তুমি নিয়ে যা, আমার ঘরে রয়েছে ওই তপনের ওইখানটা তোতা পারছিল দিছে, ফ্রিজে পড়ে রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, ঘাম মানে আমি
আর এখন গা দিয়া ঘাম আর
হ্যাঁ গরমে বাবা।
এখন গায়ে জল ঢালবো। এই যে আমি এখন গায়ে জল ঢালবো।
চলো হ্যাঁ চলো।
গা ধুলে পড়ে যায়।
এক ঝুড়ি আম, সাবাস, কি মজা কি মজা। আরে বাড়ি ঢুকে গেলাম।
এই যে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। এরকম গাছ থেকে আম পেড়ে মানে খাওয়ার মজাটা আলাদা, যারা পেরে পেরে খাও তারা তো জানোই। আম তোমাদেরকে দেখাচ্ছি, প্রায় প্রায় বলছি কেন, পুরো এক ঝুড়ি। দেখো আমগুলো সাইজ ঠিক কিরকম হয়েছে, আরও বড় হতো আর একদম পুরো কাঁচা, আরও বড় হতো পাকতো।
একটু বড় কম হয়েছে,
মানে এগুলো পাকলে কীরকম মিষ্টি হয় না একটু টক হয়?
একটু টক। হ্যাঁ টক মিষ্টি, মানে খুব মিষ্টি হয় না।
টক মিষ্টি হয়। হ্যাঁ
এই যে ডাল ধরেছে।
হুম, কালার আসতে শুরু করেছে দেখেছো।
হ্যাঁ
কাসন্দ বানানোর জন্য, আম কাসন্দি বানানোর জন্য এই যে মা পুরো জোগাড় করে ফেলেছে। আর এখানে হচ্ছে যে দু বাটি সাদা কালো সর্ষে, তোমাদের কাছে যদি আলাদা আলাদা রকম থাকে তোমরা এরকমভাবে মিলিয়ে নিতে পারো, বা হচ্ছে এরকম এক বাটি কালো সর্ষে আর এক বাটি সাদা সর্ষে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হুম, কালো সর্ষেটা একটু বেশি নেবে।
হ্যাঁ, আমার বদ্দির বাড়ির সর্ষে
আর এটা হচ্ছে আমার বড় মাসির বাড়ির সর্ষে। তো হ্যাঁ একদম পুরো খেতে টাটকা একদম তুলে নিয়েছে।
ক্ষেতের থেকে এরমই উঠেছিল।
দেখো এখানে মাটি মাটি আছে দেখতে পাচ্ছ তো, মা এই জন্য ধুয়ে নেবে এটাকে, যাতে মাটিগুলো চলে যায়, ধুয়ে চলে যায়।
তো দুবাটি এখানে সর্ষে নিয়েছে, আর আছে এখানে শুকনো লঙ্কা ঝালের জন্য। আর এখানে দুটো আম নিয়ে নিয়েছি, এটা আমাদের বাড়ির গাছের আম, মা পারলো, তোমরা তো দেখতেই পেলে। গোটা গোলমরিচ, এই যে গোটা গোলমরিচ এক মুঠ মতো।
এক হুম
আর এটা হচ্ছে পিপুল ডাঁটার ফল, তাই তো? পিপুল গাছের ফল, তাই তো?
হুম
তো এবার যারা গ্রামে থাকো তারা চিনবে এই ফলগুলো। মা হচ্ছে এই ফলগুলো কালেক্ট করে শুকিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো শুকানোর পরে ঠিক দেখতে এরকম হবে, ঠিক আছে? মা স্টোর করে রেখে দিয়েছিল।
হ্যাঁ, আমি বাগান থেকে তুলে নিয়ে এসে, গাছ থেকে তুলে নিয়ে এসে শুকিয়ে হ্যাঁ বোতলে ভরে রেখে দিয়েছিলাম।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো হলো দশকর্মা ভাণ্ডারেও কিনতে পাওয়া যায়, জানো তো।
হ্যাঁ, যদি তোমাদের কাছে না থাকে তোমরা না দিলেও কোনো অসুবিধা নেই, আর দিলে সুন্দর একটা টেস্ট হয়, সুন্দর গন্ধ হয়।
হ্যাঁ, এত সুন্দর গন্ধ, পুরো গোলমরিচের মতন গন্ধ।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে এই কাসুন্দিতে দিলে না আলাদা একটা রকম টেস্টি আসে, ফ্লেভার আসে, খুব ভালো লাগে।
তো যাই হোক, ফ্লেভার আসে, হুম ঝাঁঝ ঝাঁঝ হয়।
হ্যাঁ, ঝাঁঝ হয়। তো তোমরা
আর সারা বছর সংগ্রহ কর, মানে কাসুন্দ ফ্রিজ ছাড়াই রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তো মা যেভাবে বানাবে এই কাসুন্দিটা সারা বছর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো নষ্ট ফষ্ট কিচ্ছু হবে না।
হুম, এই হলো ব্যাপার।
আর বাইরে রেখে দিতে পারবে, কোনো ফ্রিজে রাখার দরকার নেই।
না, বাইরেই থাকে। এইটা আমি আমার কাসুন্দতে আমি দিই, আমার শাশুড়ি করতো।
হ্যাঁ, হুম,
হুম, আমার শাশুড়ির আশ্রয় আছে, আমার শাশুড়ি করতো, তো সেই থেকে আমি বানাই প্রত্যেক বছর। তো এবছর মেয়ে ভিডিও বানায় দেখে এই জন্য আমি তোমাদের সাথে একটু শেয়ার করবো, যে করবো যখন সবার সাথে শেয়ার করি।
এটা আমাদের সারা বছরের জন্য মানে কাসুন্দিটা বানানো হচ্ছে।
হ্যাঁ, আর আমি জলে একটু জলে ভিজিয়ে দেবো, কেননা একটু মাটি আছে তো,
হ্যাঁ, দুবাটি সর্ষে মা জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবে।
কেননা মাটি আছে। তোমরা শুধু কালো সর্ষে দিয়েও করতে পারো, সাদা সর্ষে না থাকলে।
হ্যাঁ,
এই যে খারাপ সর্ষেগুলো এই যে ভেসে উঠেছে, আমি ফেলে দেবো।
দেখো যেগুলো, হ্যাঁ, আর এই যে কত নোংরা জলও বেরিয়ে গেল, মাটি জল।
হ্যাঁ, আবার জল দু মিনিট ভিজুক, কারণ মাটিগুলো মাটি আছে তো।
এ দেখো মা পুরো ধুয়ে পরিষ্কার করে একদম এই যে ছাঁকনিতে তুলে রেখেছে, যত বাকি জলটা আছে এরকমভাবে ঝরে যাবে। মা চলে এসেছে রোদ্দুরে, এরকম একটা বস্তার ওপর একটা সুতির কাপড় দিয়ে দিয়েছে। এইবার এই সর্ষেগুলো মা একটু শুকিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, একটু কাপড়ের ওপরে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
জলটা পুরো শুকিয়ে যাক।
হ্যাঁ
এই থালার মধ্যে মা এগুলো একটু শুকিয়ে নেবে, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে।
হ্যাঁ, এর সাথে গুঁড়ো করে নেবো।
কি রান্না করছো ছুটির দিনে? ও কষা কষা মাংস।
হ্যাঁ, আবার
আর যে তোমরা কি ভালোবাসো? এগুলো হচ্ছে চিকেন স্কিন, আমার তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, দেখো না, বিশাল ভালোবাসে মেয়ে।
দেখো
স্কিন খেতে খুব ভালোবাসে মুরগির স্কিন।
মা দেখো গরমে প্রচণ্ড ঘেমে টেমে যাচ্ছে, মার একবার স্নান হয়ে গেছে।
হ্যাঁ
তো এই ভিডিওটা মানে বানাবো না, কারণ দেখাচ্ছি মা রান্না সেরে নিয়ে তারপরে পরে কাসুন্দি বানাবে।
ওই যে রোদ্দুরে দেওয়া রয়েছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ ওখানে আবার ওই যে ইয়েতে
ওই যে ওই দিকটা একটু রোদ্দুর, এই দিকটা রোদ্দুর চলে গেছে, ওই দিকটা রোদ্দুর পড়েছে, তা ওই দিকটা সরিয়ে নিয়ে গেছে।
আবার শর্ট ভিডিও বানাতে যাব।
হ্যাঁ আমার আমার ক্যামেরাম্যান এই যে আমার মা।
হ্যাঁ আমি
আমার চ্যানেলে যত শর্ট ভিডিও, ডান্সের শর্ট ভিডিও আছে, মাই মাই ধরে দেয়, আমার ক্যামেরাম্যান।
আমি ধরে দিই সব।
ভাত রান্না হয়ে গেছে, আর এটা হচ্ছে এই যে ডাটা বড়ি দিয়ে আর এই যে মাছের মাথা দিয়ে না।
এই যে বড়ি দিয়ে মাছের মাথা টাথা দিয়ে তেলাপিয়া মাছ ছিল সেটাকে ছাড়িয়ে নিয়েছি কাটা, এই যে মাথাটা দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা,
এই স্কিনটা একটু পরে দেবো,
আইসক্রিমটা পরে দেবে তাহলে বেশ থাকবে, না হলে আগে আগে দিলে না একদম পুরো কমে।
একদম গলে একটু একটু হয়ে যাবে, গলে যাবে।
হ্যাঁ মাংস বসানো হচ্ছে, আলুগুলোও চলে গেল। আজকে এই দুই তরকারি ভাত গরমের মধ্যে।
হ্যাঁ একটু তরকারি ভাত।
হ্যাঁ তারপরে তো আবার কাসুন্দি বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
স্নান টান হয়ে গেছে আমাদের, আমরা খেতে বসে পড়েছি। সেই তোমরা কে কে খাবে চলে এসো, ছুটির দিনে একদম জমিয়ে খাওয়া দাওয়া। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। এবার মা বসে গেছে আম কাটতে।
আমটাকে ভালো করে ধুয়ে মুছে নিতে হবে।
হুম তো আমগুলোকে মা টুকরো টুকরো করে কাটবে। একটু একটু আটি হয়েছে না,
হুম আটি হয়ে গেছে, এরকম করে কেটে নেবো।
এরকম টুকরো টুকরো করে কাটলে না কাসুন্দির মধ্যে বেশ মুখে পড়ে, খুব ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে। এরকম ছোট ছোট করে কেটে নিয়ে, এটা কিন্তু গোটা গোটা যাবে এই টুকরোগুলো।
হুম এটা আর কোনো কিছু ব্লেন্ড ফ্লেন্ড কিচ্ছু হবে না।
আর না, এই এই আমটাকে ব্লেন্ড করব, আর এইটাকে টুকরো টুকরো করে দেবো।
আচ্ছা
এই যে আমগুলো
এই যে এরকম ঠিক টুকরোগুলো করতে হবে। একটা আমকে এরকম টুকরো করা হয়ে গেছে আটিটা বাদ দিয়ে, আর একটা আম যে ছুলছে।
এই ব্লেন্ড করব।
এই যে যেমন তেমন করে কেটে নেবে, অনেকে ঘষে দেয়, হুম হুম
অনেকে কুড়ি, হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকে কুড়িয়ে নেয়, ঘষ মানে ঘষনিতে কুড়িয়ে দেয়।
গ্রেট করে দেয় অনেকে।
আমি যেমন তেমন করে কেটে নিলেই হবে। টুকরো করা আম ব্লেন্ড করে নেবো একদম কট।
মা তুলে নিয়ে এসছে, দেখো পুরো একদম কটকটা শুকিয়ে গেছে।
হ্যাঁ
এবার মা এটাকে গুঁড়ো করে নেবে, তাই তো?
দুবারে করবো। হ্যাঁ
হুম, গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখো, এই দেখো এই মশলাগুলো মা এর মধ্যে একবারে গুঁড়ো করে নেবে।
দিয়ে
এটা হয়ে গেছে। তো মশলার জন্য কালারটা একটু চেঞ্জ লাগছে।
হ্যাঁ গোলমরিচ দেওয়া তো, গোলমরিচ
হুম, মা এরকম এক হাঁড়ি জলটাকে ফুটিয়ে ওই অর্ধেকটা মতন করে নিয়েছে, অর্ধেকের একটু বেশি আছে। তো যতটা লাগবে ততটা জল দেওয়া হবে, তোমাদেরকে দেখানো হবে কতটা জল লাগছে। এবার এর মধ্যে যা যা লাগছে সেগুলো দিচ্ছে।
দু চামচ,
হলুদ দু চামচ মতো হলুদ আছে, হ্যাঁ ছোট্ট একটা বাটিতে লবণ।
এই যে একটা ছোট্ট বাটিতে।
এই মশলাটা হচ্ছে তেজপাতা, ধনে আর জিরে।
হ্যাঁ এই
এটা একটু ফ্রাই করে মানে হালকা টেলে নিয়ে তারপরে গুঁড়ো করে রাখা।
এরকম
চার চামচ ছিল তাই তো? এই যে এরকম হাতায় করে মা চিনি নিয়ে নিচ্ছে, এটা একটু গুঁড়ো করে নেবে।
এক, হ্যাঁ এক এক
এবার চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছে। এবার দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক হাতা মতো ভিনিগার,
এই এক হাতা
হ্যাঁ পেস্ট করে রাখা আম, কাঁচা আম এটা, জল, এই যে ফুটন্ত ঠান্ডা করে রাখা জল আর কি।
ভালো করে গুলে নিই, তারপরে যদি লাগে।
এটা গুলে নেওয়ার পরে বোঝা যাবে যে আর লাগবে কিনা।
হ্যাঁ জলটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে।
হুম, ভালো করে মিক্স করে নিতে হবে।
আমাদের ওই গোটা লঙ্কা গুঁড়ো করে দিলাম, তোমরা লঙ্কার গুঁড়ো দিতে চাইলে দেবে।
হুম,
আমার বেশি করে গোলমরিচ আছে আর লঙ্কা আছে। আরও এক মুখ লাগবে,
কি সুন্দর একটা স্মেল আসছে। মা আরও এক মগ জল দিয়ে দিচ্ছে।
টোটালে চার মগ।
ব্যাস, এই থিকনেসটাই ঘন হবে।
এটা আবার কড়াইতে দিলে আবার একটু ঘন হয়ে আসবে। এই যে একটা কড়াই বসে গেছে এখানে, এটা হিট দিয়ে নিয়েছি।
এবার
এই যে হ্যাঁ, দিয়ে দিচ্ছে সরষার তেল।
এই যে হিট দেওয়া আছে, ওই একশো মতন আছে, একশো বা দেড়শো, একশো একটু বেশি আছে।
হ্যাঁ, তেলটা আমাদের গরম হয়ে গেছে,
টুকরো আমগুলো
মা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে।
কি ঝাঁজ,
প্রচণ্ড ঝাঁঝ তেলে।
তেলটা একটু খাঁটি নিতে হবে, খাঁটি তেল নিলে তাহলে মানে ঝাঁঝটা হবে, বেশি ভাজবে না, মানে একটুখানি নাড়াচাড়া করেই এটা ঢেলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
ওই ঘনত্ব বুঝে তারপরে আবার যদি প্রয়োজনে জল লাগে তাহলে দেবে, যে আমার জল ফোটানোই আছে, ঘনত্ব বুঝে।
হুম, এর মধ্যে একটু জল দিয়ে,
হ্যাঁ, এই যে একটুখানি ধুয়ে ভালো করে,
এ দেখো অনেকটা ঘন হয়ে যাচ্ছে।
আম পেস্ট আছে তাই জন্য
হ্যাঁ, এই জন্য তো এবার আরও এর মধ্যে জল লাগবে, তা মা এই জন্য জল দিচ্ছে। তার মানে ধরে রাখো এই হাঁড়িটার, হ্যাঁ, জলটাকে ধরো ফুটিয়ে এতটা দূর এনেছিল, তো এটা পুরোটাই লাগলো আর কি,
এই ছোট্ট হাঁড়ির প্রায় গলা হাঁড়ি, হ্যাঁ টোটালে এর মগের ছ ছ মগ।
ছমক। এটাকে এবার জ্বালাবে, একটু ফোটাবে। এইভাবে কাসুন্দ তৈরি করলে কাসুন্দর টেস্টটা মানে এত সুন্দর আসে, মানে বলে বোঝানোর না, এতটা সুন্দর হয় কাসুন্দি।
এই এই দেখো আমার আগের বছরের আমি বয়ম খালি করে ধুইছি, বয়মটা ধুইছি তো তাই জন্য এটার মধ্যে রেখে দিয়েছি, এটা আগের বছরের।
এই দেখো, এটা হচ্ছে আমার মায়ের আগের বছরের, হ্যাঁ কাসুন্দি।
দেখো এই যে, এই দেখো আগের বছরের,
এখন দেখো যে কিরকম কতটা সুন্দর রয়েছে, দেখ।
আগের বছরের এখনো কি সুন্দর টকটক, কি সুন্দর ফ্লেভারটা ঝাঁঝালো এখনো রয়েছে।
হুম,
আমি এইভাবেই বানিয়েছিলাম সেম ভাবে।
দেখি কতদূর এগোলো। এই দেখো কি সুন্দর ফুটে ফুটে একদম ঘনত্ব, ঘনটা দেখো, ঘনত্বটা এই দেখো।
মোটামুটি দশ মিনিট আমি ফুটালাম।
হুম, ভালো করে একদম হাই ফ্লেমে দশ মিনিট ধরে একটু মানে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আমাদের কাসুন্দি, আম কাসুন্দি রেডি।
আর সুন্দর
এবার এটা ঠান্ডা হবে, তারপরে গিয়ে বয়মে ভরবো, তখন তোমাদেরকে দেখাবো। এটা এরকম থাক, আমাকে টেস্ট করার জন্য দিল।
হ্যাঁ, না খেয়ে, হ্যাঁ
হুম মা সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে, একদম ঝাল ঝাল টক টক, তারপরে ঝাঁঝটা খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে মা। হুম হুম তোমরা তো জানোই যে কাসন্দ মানে সব কিছুর সাথে যায় মোটামুটি। শাক ভাজা, আমরা শাক ভাজার পাতে খাই, আম মাখা, তাই না মা বলো?
অনেক কিছু মাখা, কুল মাখা, পেয়ারা মাখা,
অনেক কিছু মাখামাখিতে, হুম আম মাখা, পেয়ারা মাখা, সারা বছর ধরে আমরা যে যেগুলো খাই। তারপর অনেকে চাউমিনে খায়, চাউমিনের সাথে খায়, হুম এগরোলে খায়।
হ্যাঁ হ্যাঁ, এগরোলে খায়।
তো এইভাবে তোমরা বানিয়ে রেখে দেবে, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি, ট্রাস্ট মি। তো এইভাবে থাকলে না, যেভাবে মা বানালো সেইভাবে বানালে সারাটা বছর তোমরা বাড়িতে এইভাবে রেখে দিতে পারবে, কোনো কিছু নষ্ট হবে না, কোনো কিচ্ছু হবে না।
ঠান্ডা হয়ে গেছে।
কাসুন্দি ঠান্ডা হয়ে গেছে একদম, দেখো পুরো গাঢ় হয়ে গেছে, কি সুন্দর, এরকম থিকনেসটা হবে।
হুম।
আর ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। জারে ভরে নেবে এবার আমার মামনি। দেখ এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মায় যে জারে ঢালছে, তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, শুধু আমি আর মাই পাচ্ছি এখন উপস্থিত এখানে, বাকি তোমরা তো বুঝতে পারবে না। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ টেস্টি হয়, আর সারা বছর এইভাবেই সংগ্রহ করে রাখতে পারবে।
আর যখন এই অসময় এই যে মুখে আমগুলো পড়বে না, হ্যাঁ, তখন আরো ভালো লাগবে।
হ্যাঁ তখন মানে হুম গাছের বয়মগুলো মানে বোতলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল, হ্যাঁ যাতে এর মধ্যে জল না থাকে সেভাবে করে রাখতে হবে।
শুকিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে।
কালারটাও কত দারুণ এসছে।
কাঁচা যারা করে তাদের ওই অনেক সময় হয় কি দু চার মাস পরে একটা খোল খোল গন্ধ আসে, কাঁচা একটা খোল খোল গন্ধ আসে, তো বাজে একটা গন্ধ আসে।
হুম বাজে একটা গন্ধ আসে। হ্যাঁ
তো আমি এই জ্বালিয়ে করলে পরে তোমার এই সারা বছর থাকবে, হ্যাঁ, বাজে গন্ধ আসবে না।
হ্যাঁ আর ওরকম বাজে গন্ধ আসবেই না।
ওই যে এক বছর আগে আমি করেছি সেটা খেয়ে দেখালাম, এখনো কি সুন্দর রয়েছে।
হুম ভীষণ সুন্দর। একটা বয়ম আমাদের ভরে গেল, আর একটুখানি বাকি আছে।
হ্যাঁ,
তাহলে দেখিয়ে দিলাম তোমাদের আম কাসুন্দি। এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মা টাটা দিয়ে দাও।
টাটা। তোমরা এরকম করে বানিও।
<laughs>